আজকেও সারা উঠান বাড়ি ঝাড়ু দিয়ে, তো এই যে এখানে পাতা জমা করে দেখো জ্বালিয়ে দিলাম। আর এই যে এদিকেও পাতা, এরম আগুনটা নিভে গেল। প্লাস্টিকটা এখান থেকে জ্বালিয়ে তারপর ওইখানে পাতাগুলো জ্বালিয়ে দেবো। আজকেও কালকে গতকালকের মতন পাঁচটায় ঘুম থেকে উঠলাম। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সকালে চা খাওয়া হয়ে গেছে, মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। একটা কাজ বাকি আছে, বাসন ধোয়া। তো তেমন একটা বাসন নেই, চায়ের বাসন আর এই তো রাতের বাসন এখন একসাথে ধুয়ে নেব, ধুয়ে স্নান করে। ওই দেখো রিতিকা দুলছে, এরকম করো কেন, সুন্দর করা ঝুলো, এটা কি করে দেখো বন্ধুরা, ঝুলনাটা মানে এইভাবে দেখো একদম ঘুরে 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 পেঁচ লাগায়, তারপর আবার ঘুরে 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 ঘুরে। এরকম করো না, মাথা করে বমি হইবে বমি। চলো এই দেখো আবারও আগুনটা নিভে গেল রে। তো ওখানটা আস্তে আস্তে জ্বলছে। আর কি পরিমাণ রৌদ্র আজকে, আজকে সকালে তাড়াতাড়ি রৌদ্র উঠে গেছে, সাড়ে সাতটা বাজে।
প্রথমেই বলি সবাইকে, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমারও সর্দি পেয়ে গেছে, সর্দি কাশি গলা ব্যথা। আমি যে ভয়েস দিচ্ছি তো আমার শরীরটা পুরোই খারাপ তখন, তাতে আমার প্রচণ্ড জ্বর এসেছিলো। তোমরা পুরো ভিডিওটা দেখো তবে তোমরা বুঝতে পারবে। যাই হোক, ওদিকে উঠান ঝাড়ু দিয়ে আর কি জাবড়া টাবড়া জ্বালিয়ে আসলাম। এদিকে এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সোমবার ব্যাংকে যাব, তো তাই আর কি তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করছি। আর আজ হচ্ছে সপ্তমী। যাই হোক, বাসনগুলো ধুয়ে নিয়েছি আর আমার সমস্ত কাজকর্মই হয়ে গেছে। এখন তাড়াতাড়ি স্নান করে নেব, স্নান করে পুজোটা দিয়ে দেব।
বন্ধুরা স্নান করব, এই তো বালতি নিয়ে এলাম, জল আনতে যাব, স্নান করে পুজোটা দিয়ে দেবো। আর আমার চোখ দেখে বুঝতেই পারছো মানে আমার ঘুম হয় না, কেমন লাগছে শরীরে, খারাপ লাগছে। তো স্নানটা করিনি, স্নানটা করলে একটু যদি আরাম পাই।
জানি না কেন রাতে ঘুম হচ্ছে না, আর তাই শরীরটা খারাপ লাগছে। নানা রকম চিন্তা করছি, তাই হয়তো মানে একটা মিনিট শান্তি থাকতে পারছি না, মানে নানা রকম চিন্তা হচ্ছে, কি বলবো তোমাদের। আর চিন্তা করতে করতে না মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, আর মানে একদমই ভালো লাগছে না আর কি, আর ঘুমও হচ্ছে না। যাই হোক, স্নানটা করে নিয়েছি, সিঁদুর পরছি। তো ওদিকে দেখো ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। আর দেখো ঠাকুরের আসন, গুরুদেবের আসন এদিকটা নিয়ে আসলাম, কারণ ওই যে খুঁটিটার সাইডে ছিল আর পুরো উলি ধরে নিয়েছিল। আর লক্ষ্মীনারায়ণ আসনটা দেখো মানে ঠাকুর ফটো এই যে আসনে রেখে দিলাম।
ভেবেছিলাম আজকে ব্যাংকে যাব, এখন শুনছি ব্যাংক বন্ধ, ব্যাংক নাকি দশমী পরে খুলবে, শনিবারে খুলবে। তো এখন আর কি করা যাবে, তো দেখি তাড়াতাড়ি রান্না বান্না সেরে তারপর বাজারে যাব, একটু কেনাকাটা আছে ঋতিকার জন্য। ঋতিকার পিসি দিল জামা কেনার জন্য পাঁচশো টাকা দিল, তো ঋতিকার জন্য একটা ড্রেস কিনবো। আর দেখি কি কি কিনি। এখন সকালে খাওয়ার জন্য রাতের ভাত আছে, ঠান্ডা ভাত, সকালে খাওয়ার জন্য পটল ভাজা আর দুপুরে দেখি কি রান্না করি, আগে সকালে ভাতটা খেয়ে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা সারবো, সেরে তারপর বাজারে যাব।
রাতের অনেকগুলো ঠান্ডা ভাত, তো ভাত আর রান্না করিনি, ঠান্ডা ভাতের সঙ্গে পটল ভাজা, একটা শুটকি ভাজা করলাম, মূলো সিদ্ধটা রাতের, তো এই দিয়ে এখন খেয়ে নেব।
আজ রান্না করবো বন্ধুরা কচুর মুখে দিয়ে শুটকি দিয়ে ঝোল, আর করবো বরবটি ভাজা। তো কচুটা দেখো আমি একটু হলুদ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হলুদ দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য, নয়তো রান্না করা পুরো সাদা সাদা হয়ে থাকবে। তো সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর কচুটা সেদ্ধ হয়ে গেছে, মাঝে মধ্যে আবার একটা শক্ত আছে, তো কচুটা ভালো আছে এমনি। তো এদিকে হচ্ছে কড়াটা বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, শুটকিটা এখন ভেজে তরকারিটা করে নেব। তো আগুনটা কম করে দিই, কি গরম হয়ে গেল। দেখো কড়া থেকে কি পরিমাণ ধোঁয়া উঠছে। কড়াইতে দিয়ে দিলাম শুটকি। মাছ থেকে শুটকির দাম অনেকটা বেশি। ছোট্ট একটা শুটকি, এতটুকু সাইজের, এতটুকু সাইজের শুটকির দাম হচ্ছে তিরিশ টাকা। মানতে পারো, মানে এই যে একবেলায় আর কি একদিনই রান্না। আর মাছ একটু আনলে পঞ্চাশ টাকা, তো দুপুরে খাওয়া যায়, রাতেও খাওয়া যায়। আর শুটকি কয়টা পিস হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা পিস, লেজ নিয়ে সাতটা। তো শুটকির কত দাম ভাবো একবার। শুটকিটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিই। মশলা বেটে নিয়েছি, রসুন একটু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো মশলাটা একটু তেলে এখন ভেজে নেব। তরকারির মশলা হচ্ছে রসুন, পেঁয়াজ আর লঙ্কা, আর আর কোনো মশলা না, শুটকি তরকারি আর কোনো মশলা যায় না। এই যে হলুদ দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব, কচুটা দিয়ে দিব। কচুটা আগে থেকে বয়ল করা হয়ে গেছে, তো বয়ল করে নিয়েছি, তাই আর কি মশলা একটু কষিয়ে নিচ্ছি, নয়তো আবার পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ করবে। মাগো কড়াই দেখি উল্টো পাল্টে যায়। শুটকিটা অনেকেই খায় না, কারণ অনেকে কমেন্ট করে শুটকি কী জিনিস, তো তাই আর কি, মানে যারা যারা শুটকি খায় না তাদের হয়তো ভালো লাগবে না যে শুটকির কি টেস্ট, যারা যারা শুটকি খায় তারা জানবে যে শুটকির কি টেস্ট। তো সপ্তমী দিন তোমাদের ঘরে আজকে কি রান্না করলে আমার কমেন্ট করে জানিও। তোমরা তো দেখেই নিলে যে আমার আমাদের ঘরে কি রান্না হয়েছে, শুটকি তরকারি হচ্ছে আর কি। তো তোমাদের ঘরে কি মানে কার ঘরে কি রান্না করেছো আমাকে কমেন্ট করে জানিও।
এই তো জল দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেলে নামিয়ে নেব। এদিকে দেখো ঋতিকার জন্য একটা ডিম বয়ল করে নিয়েছি, লোকাল ডিম। লোকাল ডিম আনলাম যে রীতির ঘর থেকে। তো হাফ বয়েল করেছি, পুরোপুরি বয়েল করিনি। এখন ঋতিকা বাবা আমি খাওয়াই দিব, নাহলে তুমি খাইতে পারবো না, নষ্ট হইব। হ্যাঁ হ্যাঁ, এখনও গরম আছে, মনে খাইতে পারবো না, ঠান্ডা হোক। একদম এক কামড়ে মুখে ঢুকাবা, বুঝছো? নাহলে এই যে ডিমের রসটা পড়ে যাবো গা। হয়েছে? গরম বেশি পড়তেছে, গরম। আহা, আয়া পড়তেছে, আয়া পড়তেছে, খাও। হ্যাঁ, ভালো চাবাও। তো রান্না করে নিয়েছি কচু শুটকি দিয়ে আলু দিয়ে, সরি আলু না, কচু শুট আর শুটকি দিয়ে ঝোল, আর হচ্ছে বরবটি আলু ভাজা। এগারোটা বাজে, রান্না শেষ। এখন ঋতিকা একটু ফোন দেখবো, স্নান করে নিয়েছে। আমি ঘরটা ঝাড়ু দিয়ে একটু রেস্ট করবো। তো বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, সাড়ে এগারোটা বাজে, যাচ্ছি বাজারে। আর ঋতিকা ঋতিকাকে রেখে আসলাম ঘরে, কাকির ঘরে রেখে আসলাম। জাল আছে, তারপরে ওনাদের মেয়ে দুটো আছে, ওদের সঙ্গে খেলা করবে। তো চলো যাই, সাথে থাকো তোমরা, সঙ্গে থাকো।
আমাদের ভুল হয়েছে জানো, আমরা একটা ছাতা আনি নাই হাতে করে, আর এত রৌদ্র কি বলবো। তো ওই যে স্টেশন চলে আসলাম, তো ওই যে স্টেশন পার হয়ে বড় বাজারে চলে আসলাম। এখন এখান থেকে কাপড় কিনে নেব।
তো বন্ধুরা কাপড় নিয়ে নিয়েছি ভাইয়ের ছেলের জন্য, বোনের মেয়ের জন্য। এত দাম বাজারে কি বলবো, কাপড় আমাদের কেনার মতো সামর্থ্য সামর্থ্য নেই বন্ধুরা। তো অনলাইন থেকে যে আমরা আনি ওইটাই ঠিক আছে, অনেক কম দামে। তো আর দেখালাম না, বাজারে এত ভিড়, দৌড়াদৌড়ি করে কিনলাম। আবার ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে, এখন ট্রেনেই বসে আছি। এই যে পুরো ট্রেন ফাঁকা দেখো, এই যে। তো এই যে নিয়ে নিলাম। তো এখন আমি তোমাদের ট্রেনে দেখিয়ে দেবো, কারণ আর একটা রিটার্ন ট্রেন আসছে। তো আমি মানে ভাইয়ের ঘরে গিয়ে আর কি কাপড়টা দিয়ে আমি আর মানে দাঁড়াবো না, আমি দেখি ট্রেন যদি ডিপু ঢুকে যায় আমি দৌড়ে চলে আসবো, তো দেখানো তোমাদের সুযোগ পাবো না। তো আমি এখানে ট্রেনে তোমাদের খুলে দেখিয়ে দেবো।
আমি বাজার থেকে একবারে মানে স্টেশনে, স্টেশন তো সামনেই বাজারের, তো ট্রেন ঢুকে পড়েছে, উঠে পড়েছি। আর তোমাদের বাজারে কি কেনাকাটা করলাম দেখাতে পারলাম না। তো যাই হোক, এদিকে দেখো এটা হচ্ছে বোনের মেয়ের জন্য ড্রেস নিলাম। এত দাম কাপড়ের বন্ধুরা কি বলবো। ঋতিকার জন্য অনলাইন থেকে অর্ডার করে দেবো। America থেকে আন্টি টাকা পাঠিয়েছে, তো কত টাকা পাঠিয়েছে সেটা তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে, কমেন্ট বক্স চেক করে নিও। তো দেখো এদিকে এটা হচ্ছে বোনের মেয়ের জন্য নিলাম স্কার্ট টপ। বন্ধুরা অনেক দাম গো কাপড়ের, কেমন লাগলো জানিও। এটা হচ্ছে ভাইয়ের ছেলের জন্য শার্ট, আর এটা হচ্ছে পেন। কেমন হয়েছে জানিও বন্ধুরা। যাই হোক আমি ডিফু চলে আসলাম, আর ঘরে গেলাম না, আবারই এখন ট্রেন ঢুকে ঘরে যদি যাই দেরি হয়ে যাবে। তো ভাইয়ের বউ হাতে ড্রেসটা দিয়ে দিলাম, বোনের মেয়েকেও দিয়ে দেবে। তো এখান থেকে আবারও এখন আর একটা ট্রেন ধরবো।
তো বন্ধুরা চলে আসলাম ঘরে, ঘরের সামনেই আছি। এত জোরে খিদে পেয়েছে, হাঁটতে পারছি না। ফোন করে মাকে বললাম যে ভাত বাড়ার জন্য যাবো, হাত পা ধোবো, ড্রেস চেঞ্জ করবো না, আগে ভাত খাবো তারপর কথা। চলো এই তো ঘরে এসে হাত পা ধুয়ে ভাত নিয়ে বসে বললাম, চলো খেয়ে নি। এই যে হচ্ছে কচুর ঝোল শুটকি দিয়ে, বরবটি আলু ভাজা, আর এই যে পটল ভাজা। চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আজ একটু বেশি ভাগদৌড় হয়ে গেছে বন্ধুরা, মাথায় এত যন্ত্রণা করছে কি বলবো। ওই যে মাথায় ভিক্স লাগিয়ে নিলাম, আর ঘুমও পাচ্ছে না, চোখ দুটো জ্বলছে কিন্তু ঘুম পাচ্ছে না, খুবই খারাপ লাগছে। তো একটু রেস্ট করলাম শুয়ে, ঘুম তো আর পাইনি, আমি রেস্ট করলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেবো এখন। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে।
আজকে গাছে দেখো একটা ফুলও নেই, সব ফুল আজকে নিয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, গতকালকে ভিডিওটা শেষ করতে পারিনি, ওইখান থেকে আসার পর একটু রেস্ট করলাম, তারপর একটু তোমাদের সামনে আসলাম। তারপর এত শরীর খারাপ হয়ে যায় কি বলবো, হঠাৎ করে দেখি জ্বর আসে, হঠাৎ করে কাশি। আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো হয়তো, হঠাৎ করে যে পরিমাণ কাশি, তো শরীরটা এত খারাপ হয়ে যায়, মাথা যন্ত্রণা, মানে খুবই খারাপ হয়ে যায়। তো শুয়ে থাকি, রাতে ভাতও খাই না, শুয়ে থাকি। এখন উঠলাম ঘুম থেকে পাঁচটা বাজে, এখন কাজকর্ম করব। আজকে মঙ্গলবার, অনেক কাজ আছে রান্নাঘরে, ধোয়া লেপা মোছা অনেক কাজ আছে। প্রত্যেক ঘরে ঘরে যেন এই সর্দি কাশি জ্বর প্রত্যেক ঘরে ঘরে। তো চলো সাথে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, কাজকর্ম করি। আবার মন্দির যাব বাটা দিতে, দূর আছে অনেক। তো হাত থেকে ফোনটা পড়ে গেল, এই যে এই বাঁশটা পড়ে আমার হাতে, হাত থেকে ফোনটা পড়ে গেল। চলো বন্ধুরা সাথে থাকো, কাজকর্মগুলো করি। প্রথমে রান্নাঘরে পরিষ্কার করবো, লেপা মোছা করবো।
ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়ে রান্নাঘরে কাজগুলো করে নিয়েছি। রান্নাঘরটা লেপে নিয়েছি, সমস্ত বাসন ধুয়ে নিয়েছি, গ্যাস টেবিল গ্যাস মুছে নিয়েছি, বসার পিঁড়ি, তারপর বটি সব কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। দেখো সমস্ত বাসন দেখো ধুয়ে রাখলাম, বাসন রাখার ঝুড়িটাও ধুয়ে নিয়েছি। হাতে একদমই সময় নেই, আটটার আগে যেতে হবে পুজো মণ্ডপে, অনেক দূর, পূজা হচ্ছে। তো আমাদের বাড়ির সামনে পূজা না, মানে অনেকটা দূরে আর কি। তো তাই আর কি অফ ক্যামেরা কাজগুলো করে নিলাম। এখন লাস্ট কাজ এই যে উঠানটা ঝাড়ু দেওয়া। তো অনেক বড় জায়গা ঝাড়ু দিতে অনেকটা সময় লাগবে, আর আজ মঙ্গলবার পুজো দিতেও আমার অনেকটা সময় লাগবে। ঠাকুর রক্ষা বন্ধুরা, যে শরীরটা এখন ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে, বেটার ফিল করছি এখন। গতকাল রাতে আমার যা অবস্থা ছিল কি বলবো, আমার হোশ ঠিকানা কিছুই ছিল না। কখন ঋতিকা ভাত খেলো, কখন বিছানা উঠলো, আমি কিচ্ছু মানে আমার মাথায় ছিল না, এত জ্বর এসছিলো। তো ঠাকুর কৃপা এখন শরীরটা ভালো আছে, জ্বরটা কমেছে, তবে সর্দি সর্দি গলা ব্যথা। আর আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো মানে একটু ভার ভার গলা আর কি। সকাল দিকে একটু মানে গলাটা পুরো একদম বসে গেছিলো। আমি তো ভেবেছিলাম হয়তো ভয়েস ওভারও দিতে পারবো না, আর ভিডিও করতে পারবো না। মা দুর্গার আশীর্বাদে শরীরটা ভালো লাগছে, তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করছি। মা উঠে পড়েছে, মা ওদিকে জল নিচ্ছে, তো খাবার জল বাইরের জলটা মা নিচ্ছে, আমি এদিকে সমস্ত আশি বাসি করে নিচ্ছি। এই তো হয়ে গেছে উঠান ঝাড়ু দেওয়া। রাস্তাটা ঝাড়ু দেবো, দিয়ে স্নান করে নেবো, স্নান করে পুজোটা দিয়ে দেবো, পুজো দিয়ে তারপরে যাব।
আমরা যাচ্ছি মন্দিরে বাটা দিতে। তো আটটার আগে আগে যাওয়ার কথা, কিন্তু আটটা বেজে গেছে, জানি না এখন পুজো স্টার্ট হয়ে গেছে নাকি। তো চলো, অনেকটা দূর তো, অনেকটা দূর যেতে হবে। এদিকে তাড়াতাড়ি, এদিকে তাড়াতাড়ি।
ওই যে আমরা পুজো মণ্ডপে চলে আসলাম, অনেকটা দূর বন্ধুরা, অল্প আসতে মানে কষ্ট হয়েছে, মানে রাস্তাটা এত গরম, খালি পায়ে আসলাম তো, আর এত পাথর। আমরা বলছিলাম যদি ঘরের সামনে একটা পুজো হতো কত না ভালো হতো না, মন্দিরে বসতাম, অঞ্জলি নিতাম। এই যে দেখো মা, তো বাটা দিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, ধ্বনি দিয়ে প্রণাম করে নিয়েছি। পুরোহিত মশাই পুজোয় বসে পড়েছে, আমরা মানে ঠিক টাইমে আসলাম, আর একটু দেরি হলে হয়তো মানে পুজো পুরো আর কি স্টার্ট হয়ে যেত। চলো ঘরে চলে যাই, কি রৌদ্র দেখো, মাথায় দিয়ে দিলাম কাপড়। তো এই তো ঘরে চলে যাচ্ছি।
বাজে এখন সাড়ে দশটা, ভাত বসিয়ে দিয়েছি এদিকে। তো আজ যেহেতু নিরামিষ, চানার ডাল করব আর স্কোয়াশ ভাজা করব এই আজকে। তো এই বেলা নিরামিষ, যদি আজকে পুজো ঘুরতে যাই তো আর নিরামিষ হবে না। তো দেখি শরীরটা যদি ভালো লাগে তবে যাব, যদি ভালো না লাগে তো আজকে যাব না, তো কালকে যাব। দেখি এখন কি করি, সিদ্ধান্ত নিতে পারছি না। রান্নাটা বসিয়েছি এদিকে, আর কিছু কাপড় আমার গতকালকে নাইটি, গতকালকে তো আর কাপড় স্নান করে ধুতে পারিনি, চলে গেলাম বাজারে, এখান থেকে গেলাম ডিফু। আর আজকের কাপড় চাপড় ভিজিয়ে রাখলাম, ধুয়ে দেবো। তো ভাতটা হোক, ভাতটা হয়ে গেলে আর একটু ভাত খাবো, খেয়ে তারপর কাপড়গুলো ধুয়ে দেবো। কি ওই ঘরে বাবা, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে খাও এমনি। তো চলো এখন বসে বসে ভিডিও এডিট করি, ভিডিও এডিট করে ভয়েস ওভারটা দিই আস্তে আস্তে, কারণ গতকালকেও ভিডিও দিতে পারিনি, আজকে তো ভিডিও দিতে হবে আমার।
মা ঋতিকা ভাত খেয়ে নিয়েছে, গতকালকে শুটকি তরকারি ছিল, ভাত ছিল এক্সট্রা করে রেখেছিলাম, তো মা ঋতিকা মানে ওই রান্নাঘরে বসে খেয়ে নিয়েছে। আমি এদিকে টমেটো চাটনি করলাম, চানার ডাল সেদ্ধ করলাম, এটা দিয়ে এখন নিয়ে নিলাম ভাত খেয়ে নেবো। মা দিয়ে কুয়াশ কেটে দিচ্ছি। আর এদিকে দেখো দুই ভাই বোন কী করছে, এই যে পুচকা দেখো কীভাবে ঋতিকা চুল টানছে, কি করছে, ঋতিকার কোলে উঠতে যায়, ঋতিকা তো কোলে নিতে পারে না, ও ঢাপাস করে পড়ে যায়। দেখো কীভাবে টানছে, দেখো ওকে ধরে।
শেষ ভাত, এখন ডালটা সম্বার দিয়ে দেবো। কড়াতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এদিকে দেখো ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে বেশি একটা ঘুটি নেই, বেশি ঘুটলে কি বলতো একদম মানে পুরো ডাল হয়ে যাবে আর কি। তো একটু আস্তে আস্তে রাখলাম। এই যে কি কাশি। এদিকে দেখো গোটা গরম মশলা নিয়ে নিলাম, গোটা গরম মশলা সম্বার দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা বেটে দেবো।
গ্যাসটার কিছু মুছামুছি করি নাই, ভালো লাগছে না। এদিকে দেখো রান্নাঘর কি অবস্থা হয়ে আছে, বাসন টাসনও রেখে দিয়েছি। আর দেখো কি পরিমাণ রৌদ্র। থাক এখন আর কিছু করব না, এখন একটুখানি রেস্ট করবো, ভালো লাগছে না শরীরটা। না চলো তাহলে ভিডিওটা শেষ করছি, এখন আবার আর একটা ভিডিও শুরু করব, নয়তো খুব মানে অসুবিধা হয়ে যায়। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আর ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। চলো টাটা। দেখো গলার ভয়েসটা আমার বসে যাচ্ছে, একদম ভারী আওয়াজ করছে। আর একটা ট্যাবলেট খেয়ে নিয়েছি, জ্বরের ট্যাবলেট, যাতে জ্বরটা না আসে, পুজো যাতে যেতে পারি। চলো টাটা বন্ধুরা।